আসসালামু আলাইকুম, welcome back to new video. Viewers, আজকে আমি চলে আসছি Rabeya Enterprise, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কিছু কটনের কোর্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
এটা থেকে
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন কালেকশন দিয়ে শুরু করছি। এটা ভাইদের শপে কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, আর ডিজাইনটা এত বেশি সুন্দর। যারা একটু সিম্পল কালেকশন পছন্দ করো বা একটু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে এটা। এটার নেকের পোর্শনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু সেম সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে লেস করা থাকবে, আর নিচে কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে। এটার সাথে ম্যাচিং তোমরা প্লাজো কাটা প্যান্ট পাবে। আর প্যান্টের কালেকশন এত সুন্দর, এখানে ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে কত থেকে কত? এটা
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। চাইলে ছত্রিশ বডির আপনারা নিয়েও পড়তে পারবে, একটু চাপাই নেবে তাহলেই হয়ে যাবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে কলিজা জাম কালারের মধ্যে, নেক্সট একা থাকছে মেরুন কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট একা থাকছে সিগিন কালার। প্রত্যেকটা কালারই দারুণ, আর কাপড় একদম পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা লাখনৌ স্টাইলের মধ্যে পাবে, বাট এটা কিন্তু আপডেট ডিজাইন। এটার উপরে ভরপুর এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে সিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটারও কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, তবে স্লিভসের অংশটা কালার আছে তাই না এটারও, আর সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে।
জি কালার,
কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে।
এটা কালার ছয়টা,
এটা থাকবে ক্রিম কালার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নিচে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নেকের পশনে কাটওয়ার্ক করা থাকবে। দেখো এখানে ফুললি কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, ফুল প্যান্টে কিন্তু এমব্রয়ডারি কাজ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। টোটাল কালার আছে কয়টা ভাই এটার?
ষাটটা কালার আছে,
এটার মধ্যে তোমরা ষাটটা কালার পাবে। আমি ষাটটা কালারই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইনে দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। ওকে, নেক্সট একা থাকছে, এটা অনলাইনে যে কি পরিমাণের ভাইরাল ভিউয়ার্স, উপরে খুব দারুণ করে নিখুঁত এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, থাকবে স্লিভসের অংশটা। এটা স্লিভসটা অনেক বেশি গর্জিয়াস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। স্লিভসের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে এগুলা গরমে পরার জন্য একদমই বেস্ট হবে। স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। রেগুলার ওয়ারের জন্য আমি বলবো বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নেবে তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সেম কালেকশনে পেয়ে যাচ্ছ একদমই রিজনেবল প্রাইসে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা অনলাইনে যে কি পরিমাণের ভাইরাল ভার্স। এটা নেকের পশনে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, নিচে প্যানেল করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো ভাই। এটার এটার মধ্যে কয়টা কালার টোটাল?
সাতটা।
ষাটটা কালার, আরও কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এটার কাপড়টা এত দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। এই যে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে olive colour, mustard yellow colour. এটা তো সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশটা বিয়াল্লিশ হ্যাঁ আচ্ছা, বডি থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো কাটে।
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ছটপট ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। ওকে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Rabeya Enterprise। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।